প্রতি মাসে Facebook এর যখন পেমেন্ট করার সময় আসে বা পেমেন্ট করার পরে নানা ধরনের কোশ্চেনগুলো আপনাদের কাছ থেকে আমি পেয়ে থাকি। তো এবার যে কোশ্চেনটি আমি পিক করেছি সেটি হলো, একজন ভাই আমাকে কমেন্ট করেছিল যে আমি এর আগে ১৫ বার পেমেন্ট পেয়েছি, কিন্তু এইবারের পেমেন্টটি আমার ফেল করে দিয়েছে। তো এই যে পেমেন্ট ফেল হয় কেন হয়, বা আপনি এতবার পেমেন্ট পাওয়ার পরেও কেন আপনার পেমেন্টটি ফেল হলো, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যারা সদ্য মনিটাইজেশন পেয়েছেন এবং যাদের ইনকাম প্রতি মাসে আসে, প্রতি মাসে পেমেন্ট পান, তারাও আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কেননা এই ভিডিওটি যদি আপনি না দেখেন ভবিষ্যতে আপনারও কিন্তু এই ধরনের প্রবলেম আসতে পারে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এই যে Facebook এর মধ্যে এতবার পেমেন্ট আসলো তাও কোনো সমস্যা হলো না, কিন্তু হঠাৎ করে আপনার পেমেন্ট কেন আটকিয়ে দিল facebook বা আপনার পেমেন্ট কেন ফেল্ড হলো? তো এই ক্ষেত্রে আমি যে বিষয়টি অনুধাবন করতে পেরেছি সেটি হলো, আপনার পেমেন্ট আস্তে আস্তে যদি না আসে তাহলে এই বিষয়গুলো আপনাকে অবশ্যই চেক করতে হবে। এক নম্বরে আপনি চেক করবেন আপনার আগের যে পেমেন্টগুলো ছিল সেগুলো $500 যদি নিচে থেকে থাকে সেই ক্ষেত্রে আপনার সমস্যা হয়নি, কিন্তু যখন আপনার $500 উপর পেমেন্ট আসে তখন আপনার পে আউট অ্যাকাউন্টের মধ্যে সামান্যতম যদি কোনো ভুল থেকে থাকে সেই ক্ষেত্রে এই ভুলের কারণে কিন্তু আপনার পেমেন্টটি আটকিয়ে দিতে পারে। তো সর্বপ্রথম আপনি খেয়াল করে দেখেন বা আপনার যে পেমেন্টটি এসেছে আপনি ভালো বলতে পারবেন যে আগে আপনার $500 নিচে পেমেন্ট আসতো, এখন বর্তমানে $500 উপর পেমেন্ট এসেছে। দ্বিতীয়ত আপনার যে বিষয়টি চেক করতে হবে সেটি হলো আপনার যে পে আউট অ্যাকাউন্টের নামটি আছে সেই নামটি ভুল আছে কিনা, বা আপনার এনআইডি কার্ডে যে নামটি আছে সেই নাম এবং পে আউটের নামটি এক আছে কিনা। সেখানে যদি একটি সিঙ্গেল অক্ষরও ভুল থাকে সেক্ষেত্রে আপনার পেমেন্ট আসতে ঝামেলা হবে। এছাড়াও আপনার যে কারণে পেমেন্ট ফেল হতে পারে বা facebook থেকে পেমেন্ট না আসতে পারে সেটি হলো আপনি যদি টিন সার্টিফিকেটের জায়গায় কোনো একটি বানানো নাম্বার, ফোন নাম্বার অথবা সবগুলো 00 দিয়ে যদি সেট আপ করে থাকেন সেক্ষেত্রে আপনার এই পেমেন্টের প্রবলেমগুলো হয়ে থাকে। তাই অবশ্যই এই বিষয়গুলো ভালোভাবে চেক করে দেখবেন যে আপনাদের এখানে কোনো প্রবলেম আছে কিনা। যদি আপনাদের প্রবলেম থাকে তাহলে সেই প্রবলেমটি সলিউশন করে নেবেন, পরবর্তী মাসে কিন্তু আপনার পেমেন্টটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর যদি আপনি এই পে আউটের প্রবলেমগুলো সমাধান করতে না পারেন নিজে থেকে, তাহলে সেক্ষেত্রে আমার সাথে আপনি যোগাযোগ করতে পারেন। পে আউটের যাবতীয় যত সমস্যা আছে সকল সমস্যা আমি সমাধান করে থাকি, এর জন্য কিন্তু আমি সার্ভিস চার্জ নিয়ে থাকি। যদি আপনার পে আউটের ইন্ডিভিজুয়ালের জায়গায় আপনি বিজনেস দিয়ে থাকেন, সেটি হতে পারে প্রাইভেট কর্পোরেশন, হতে পারে চ্যারিটি, হতে পারে গভর্নমেন্ট কর্পোরেশন। এক কথায় ইন্ডিভিজুয়ালের জায়গায় আপনি যে বিষয়টি দিয়ে থাকেন না কেন, এটি অবশ্যই আপনাকে সর্বপ্রথম ইন্ডিভিজুয়াল করতে হবে। অথবা আপনার যদি পে আউট অ্যাকাউন্টের নাম ভুল থাকে, যদি আপনার জন্ম তারিখ ভুল থাকে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি ভুল দিয়ে থাকেন, এই যাবতীয় যত প্রবলেম আছে সকল সমস্যার সমাধান কিন্তু আমার কাছ থেকে আপনি পেয়ে যাবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করবেন, আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে। ফেসবুকে এসে জাস্ট আমাকে মেসেজ করবেন যে আপনার পে আউটের সমস্যা আছে, আপনি পে আউটের সমস্যার সমাধান করে নিতে চান। আর যদি আপনার কাছে স্ক্রিনশট থাকে, স্ক্রিনশট আমাকে দিয়ে অপেক্ষা করবেন, অবশ্যই আমি আপনার মেসেজের রিপ্লাই দিব। কেননা আমি সবসময় ফেসবুকে অ্যাক্টিভ থাকি না, যখন অ্যাক্টিভ হব অবশ্যই আপনাকে আমি মেসেজের রিপ্লাই দিব। আর এই কাজগুলো করতে পাসওয়ার্ডের প্রয়োজন, সময়ের প্রয়োজন এবং এর সার্ভিস চার্জ কিন্তু মোটামুটি ভালো পরিমাণের আমি নিয়ে থাকি। যদি আপনার কাজ করানোর ইচ্ছা থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন পে আউটের যে কোনো সমস্যা নিয়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।